জুলুম ছোট্ট একটা শব্দ, তবে এটা ভয়ঙ্কর বিপজ্জনক শব্দ। জুলুম নফসের প্রতিও হয়ে যায়, অন্যের সম্মানহানি এটাও জুলুম, অন্যের উপর অত্যাচার করা এটাও জুলুম, কোনো মানুষের অধিকার ক্ষুণ্ণ করা এটাও জুলুম। জুলুম বিভিন্ন ধরনের হয়ে থাকে। সূরা আরাফের 30 নম্বর আয়াতে আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আয়াতে নফসের উপর জুলুমের কথা বলা হয়েছে। তো এই জুলুম করা, নফসের প্রতি জুলুম করা, এটা নিষেধ, এটা অন্যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই নফসের প্রতি জুলুম করা থেকেও হেফাজত করেন, নফসের প্রতিও জুলুম না করা। নফসের প্রতি জুলুম কখনো শিরিকের মাধ্যমে হয়, যেমন সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। তো শিরিকের মাধ্যমেও নফসের প্রতি জুলুম করা হয়, নিজের উপর জুলুম করা হয়। শিরিক করলে আখেরাতে আপনি বরবাদ হবেন, তাহলে শিরিক নামক অপরাধের ক্ষতিটা হলো আপনার। তো শিরিক করা মানেও নিজের প্রতি জুলুম করা, লোক দেখানো ইবাদত করা মানেও নিজের প্রতি জুলুম করা। قال رسول الله صلى الله عليه وسلم إياكم وشرك السرائر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। ক্বালু ওয়া মা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীগণ বললেন, হুজুর গোপন শিরিক আবার কি জিনিস? فقال رسول الله صلى الله عليه وسلم يقوم الرجل فيصلي فيزين صلاته جاهدا لما يرى من نظر الناس إليه। গোপন শিরিক হলো কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, নামাজ এই নিয়তে সুন্দর বানায় যেন মানুষ তার নামাজের প্রশংসা করে, এটা শিরিক। যেন মানুষ বলে তার নামাজটা অনেক সুন্দর, এটা গোপন শিরিক, এটা রিয়া, লোক দেখানো ইবাদত। সহিহ মুসলিমের হাদিস আছে, কোনো ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করে আর এতে যদি মানুষ তার প্রশংসা করে, সাহাবী প্রশ্ন করলেন, হুজুর আল্লাহর জন্য ইবাদত করলাম, ইবাদত সুন্দর করলাম, এতে যদি মানুষ প্রশংসা করে এটাও কি গোপন শিরিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা গোপন শিরিক না, এটা মুমিনের জন্য নগদ সুসংবাদ। তাহলে আজকে আমরা এক নাম্বার জানলাম নফসের প্রতি জুলুম হয় শিরিকের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ঈমানকে শিরিকের সাথে যদি আপনি মিশান, এই ঈমান শিরিকের সাথে মিশানো মানে আপনি নিজে নিজের ক্ষতি করলেন। সূরা আনআমের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনে আর ঈমানকে জুলুমের সাথে সংমিশ্রণ না করে, মানে শিরিকের সাথে সংমিশ্রণ না করে, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্যই নিরাপত্তা আমি আল্লাহ ঘোষণা করলাম। আয়াতে জুলুম দ্বারা উদ্দেশ্য শিরিক, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ ঘটানো যাবে না। আল্লাহ হেফাজত করেন। সূরা বাকারার 54 নম্বর আয়াত আছে, মুসা নবীর সম্প্রদায় বাছুরকে উপাস্য বানায়া শিরিক করছে। মুসা নবী তাদেরকে বললেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য বানানোর মাধ্যমে নিজেদের উপর জুলুম করেছো, নিজেদের প্রতি জুলুম করেছো। আয়াতগুলোর মাধ্যমে জানলাম জুলুম করা, শিরিক করা, এর মানে হলো নিজের প্রতি অবিচার করা। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক নামক মহা জুলুম থেকে হেফাজত করেন।
দুই নাম্বার, পাপের মাধ্যমে মানুষ নিজের উপর জুলুম করে। কিসের মাধ্যমে? পাপের মাধ্যমে। সূরা নিসার 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়া'মাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। কোন ব্যক্তি অন্যায় করে অথবা নিজের প্রতি জুলুম করে, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আল্লাহকে ক্ষমাশীল এবং দয়ালু হিসাবেই পাবে। এই জায়গায় জুলুম দ্বারা উদ্দেশ্য পাপ। এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য কি? পাপ। প্রথমে বললাম শিরিক, আর এটা কি? পাপ। এখানে জুলুম মানে পাপ। তো এই পাপের মাধ্যমেও নিজের প্রতি জুলুম করা হয়, আর এই জুলুমটা হলো গুনাহের মধ্যে আপনি নিমজ্জিত হয়ে যাওয়া। এই জুলুম থেকেও আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহকে ক্ষমাশীল পাওয়া যাবে, দয়াশীল দয়ালু পাওয়া যাবে। সূরা আলী ইমরানের 135 নম্বর আয়াতে আছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, এবং তারা ওই সমস্ত লোক যারা অশ্লীল কাজ করে। আওয়াজটা কমান, উপরের আওয়াজটা কমানোর বাড়ান আওয়াজ, চারদিকে আওয়াজ কমান। আমার কাছে মনে হোক যে আওয়াজ একদম কম, এরকম চারদিক ফাটায় না। হ্যাঁ, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যারা অশ্লীল কাজ করে, আও যালামু আনফুসাহুম, নিজেদের উপর জুলুম করে, যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, যারা অশ্লীল কর্মকাণ্ড করে আর নিজেদের প্রতি জুলুম করে, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে আর আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া ক্ষমা করার আছি বা কে? সুবহানাল্লাহ। তাহলে এখানে পাপ দ্বারা উদ্দেশ্য জুলুম, নিজের প্রতি জুলুম করা। বাকি এই জুলুম থেকে তাড়াতাড়ি ক্ষমা চাওয়া, যেন আল্লাহ ক্ষমা করে দেন। এগুলো দুই নম্বর কথা। তিন নম্বর কথা, শরীয়তের বিধান লঙ্ঘন করা মানে জুলুম করা। কি বললাম ভাই? শরীয়তের বিধান লঙ্ঘন করা মানে জুলুম করা। সূরা বাকারা 229 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা, এটা আল্লাহর স্থিরকৃত সীমারেখা, ফালা তা'তাদুহা, এই সীমা লঙ্ঘন করো না। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর সীমা লঙ্ঘন করবে, এই জায়গায় সীমা লঙ্ঘন দ্বারা উদ্দেশ্য হলো শরীয়তের বিধান যারা লঙ্ঘন করবে, ফাউলাইকা হুমুয যালিমুন, তারা জালেম। বলেন তারা কি? জালেম। তারা কি? জালেম। তাহলে এখান থেকে বুঝলাম শরীয়তের বিধান লঙ্ঘন করা মানেও জুলুম করা। তাদেরকে আল্লাহ কোরআনে কি বলছে? জালেম। এগুলো 3 নাম্বার কথা। 4 নাম্বার কথা, আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলা মানে জুলুম করা। বলেন আল্লাহর ব্যাপারে মিথ্যা বলা মানে কি করা? সূরা ইউনূসের 17 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে, যে ব্যক্তি আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলে এবং আল্লাহর আয়াতগুলাকে অস্বীকার করে, মিথ্যা সাব্যস্ত করে, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? তাহলে কি শিখলাম? আল্লাহর ব্যাপারে মিথ্যা বলা এটাও কি জুলুম, এটা অন্যায়। 5 নাম্বার, কোন মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া এটাও জুলুম। আর আরেকজনকে আপনি কষ্ট দিলেন মানে নিজের প্রতি জুলুম করলেন। এই আমি ওনারে জুলুম করলাম, এই এটা আমি আমারই জুলুম করলাম, কারণ ওনারে জুলুম করে অপরাধ করলাম, অপরাধের সাজা কি উনি পাবে না আমি? তাহলে আরেকজনকে জুলুম করা মানেও নিজের প্রতি জুলুম করা। এটা সুন্দর একটা দলিল আছে সূরা বাকারা 231 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতা'তাদু, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কষ্ট দেওয়ার নিয়তে, এই নিয়তে আটকায় রাখবা না, লিতা'তাদু, যে তাদের উপর জুলুম করবা। ওয়ালা তুমসিকুহুন্না, স্ত্রীদেরকে আটকায় রাখবা না, দিরারা, কষ্ট দেওয়ার জন্য, লিতা'তাদু, তোমাদের নিয়ত হলো তাদের উপর জুলুম করবা, এই নিয়তে বিবিদেরকে আটকায় রাখবা না। আল্লাহ বললেন বিবিকে তোমার অধীনে এই নিয়তে রাখবা না যে ওর উপরে আমি খালি জুলুম করবো, এই নিয়তে বিবিরে আটকায় রাখবা না। এখন কি বললো আল্লাহ? যে তুমি বিবিরে জুলুম করার নিয়তে আটকায় রাখবা না। পরে কি বলে দেখেন, ওয়ামাইয়াফআল যালিকা, যারা বিবির উপর জুলুম করার জন্য বিবিকে আটকায় রাখে, ফাকাদ যালামা নাফসা, সে প্রকারান্তরে নিজের উপরেই জুলুম করছে। যে বিবিরে আটকাচ্ছে জুলুমের জন্য, সে প্রকারান্তরে নিজের উপরেই জুলুম করলো। এটা আল্লাহ বললেন ওয়ামাইয়াফআল যালিকা, যে বিবিকে আটকায় রাখবে জুলুম করার জন্য, ফাকাদ যালামা নাফসা, সে নিজের প্রতি জুলুম করলো। তাহলে আরেকজনকে কষ্ট দেওয়া মানে নিজের প্রতি জুলুম করা। তাহলে সুন্দর একটা কথা শিখলাম, আপনি যদি কখনো কারোর উপরে জুলুম করেন, জুলুম তো করলেন, আপনি নিজের প্রতি জুলুম করলেন। তো কোনো জ্ঞানী মানুষ কি নিজের প্রতি জুলুম করতে পারে? এই জন্য আরেকজনের উপরে জুলুম না করা। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সূরা নাহালের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহ মিন বা'দি মা যুলিমু লানুবাউইআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা।
সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলেন, যাদেরকে নির্যাতন করার পর, জুলুম করার পর যারা আল্লাহর জন্য হিজরত করেছে, যারা নির্যাতিত হওয়ার পর আল্লাহর জন্য হিজরত করেছে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে উত্তম ঠিকানার ব্যবস্থা করে দিব। এখানে কাফেরদের নির্যাতনের কথা আল্লাহ বললেন, আর মাজলুম কারা? সাহাবায়ে কেরাম। সূরা হজের 39 নম্বর আয়াতে আছে, আল্লাহ জিহাদ কেন ফরজ করেছিলেন? উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে অত্যাচার করা হচ্ছে, যাদের উপর আক্রমণ করা হচ্ছে, মানে সাহাবায়ে কেরামদের উপর আক্রমণ করা হচ্ছে, 13 বছর যাদেরকে নির্যাতন করা হলো, উজিনা, তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো। কেন? বিআন্নাহুম যুলিমু, কারণ তারা মাজলুম, তাদের উপর অত্যাচার করা হয়েছে। আল্লাহ বলেন, আর না, এখন তোমরা আত্মরক্ষার জন্য তোমরা তাদের জিহাদের মাধ্যমে তাদের আক্রমণকে প্রতিহত তোমরা করো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ জিহাদের বিধান দিয়েছেন। তো এই আয়াতেও আল্লাহ বুঝাইলেন কাফেররা জালেম, সাহাবায়ে কেরাম মাজলুম। কিন্তু আসলে আমরা কি শিখলাম? অন্যের উপর জুলুম করা প্রকারান্তরে নিজের প্রতি জুলুম করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 6 নাম্বার, অন্যকে কষ্ট দেওয়া মানেও জুলুম করা। কষ্ট সম্মানহানির মাধ্যমে হতে পারে, রক্তপাতের মাধ্যমে হতে পারে, কষ্টটা তার সম্পদ হরণ করার মাধ্যমে হতে পারে। আপনি কারো সম্মান নষ্ট করলেন, জুলুম। আপনি কারো গীবত করলেন, জুলুম। আপনি কারো সম্পদ হরণ করলেন, জুলুম। আপনি কারো রক্তপাত ঘটাইলেন, এটাও কি বলেন? জুলুম। তো এই জুলুম করা এটাও নিষেধ। সহিহ বুখারীর বর্ণনা 2449 নম্বর হাদিস, 2449। قال رسول الله صلى الله عليه وسلم من كانت له مظلمة لأخيه من عرضه أو بشيء فليتحلل منه اليوم। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে কেউ যদি কারো প্রতি জুলুম করে থাকো, হতে পারে সেটা সম্মানহানির মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে। দুনিয়াতে কেউ কারো উপরে জুলুম করেছো, হয়তো সম্মানহানির মাধ্যমে, হয়তো গীবতের মাধ্যমে, অথবা অন্য কোনো মাধ্যমে করেছো। ফালিয়াতাহাল্লাল মিনহুল ইয়াউম, ও জালেম, আজকেই তুমি ওই মাজলুমের থেকে মুক্তি নিয়ে নাও, রেহাই নিয়ে নাও, এই বিষয়টার মীমাংসা দুনিয়াতে থাকতেই করে নাও। নবীজি বললেন কেন? ক্বাবলা আন লা ইয়াকুনা লাহু দিরহামুন ওয়ালা দিনার। নবী বলেন, ও জালেম, সেই দিন আসার আগে মাজলুমের কাছ থেকে তাড়াতাড়ি তুমি মুক্তি নাও, যেই দিন তোমার স্বর্ণ রূপা টাকা পয়সা কোনো কাজে আসবে না দুনিয়াতে থাকতে। নবী বললেন, আজই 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 তুমি মাজলুমের কাছ থেকে তাড়াতাড়ি মাপ চাও, ক্ষমা চাও, কিভাবে পারো তার থেকে এটার মুক্তি নেওয়ার ব্যবস্থা করো। তাহলে এখান থেকে বুঝলাম অন্যের প্রতি একটা হলো অন্যকে কষ্ট দেওয়া, এটাও কি বলেন জুলুম, এটা করবো না, আল্লাহ হেফাজত করেন। 7 নাম্বার, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া জুলুম। কেউ মসজিদে যাইতেছে, আপনি এরে বাধা দেওয়া, এটা জুলুম। আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ আল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু। আল্লাহর ঘরে আল্লাহর জিকির করা হবে, আল্লাহর নাম উচ্চারিত হবে, এই আল্লাহর ঘর থেকে বাধা দেওয়া এটা জুলুম। বলেন এটা কি? যেটা কামাল পাশা করেছিল তুরস্কে ইসলামী খেলাফত ধ্বংসের মাধ্যমে, ইংরেজদের চাটামি আর দালালি করে কামাল পাশা ধর্ম নিরপেক্ষ এই স্লোগানের মাধ্যমে সেই তুরস্ক থেকে আপনার সর্বপ্রথম মসজিদের আজান বন্ধ করে দিল। ওই আয়া সোফিয়া যে মসজিদ বন্ধ ছিল, রজব তাইয়েব এরদোগান এটা আবার যে মসজিদটা চালু করলো, এই আল্লাহর ঘরে বাধা দেওয়ার কাজটা ওই ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত যে পাষণ্ড ব্যক্তির মাধ্যমে পতন হলো তুরস্কে, তার নাম কামাল পাশা। এই কামাল পাশা আয়া সোফিয়া মসজিদটাকে আপনার কি করেছিল? আহা, এটার মধ্যে মানুষ নামাজ পড়বে, সে বন্ধ করে দিয়েছিল, প্রকাশ্যে আজান দেওয়া বন্ধ করে দিয়েছিল। আল্লাহ বলেন এইটা করা জুলুম। এটা করা কি? তো বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির করা কি? মিম্মা মানাআ মাসাজিদাল্লাহ। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। 8 নাম্বার, এটা একটু আমার সাথে বলেন, বলেন জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তাআলা বেখবর নন, অনবহিত নন, আল্লাহ সব জানেন। সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত থেকে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আপনি আল্লাহকে অনবহিত মনে করবেন না নবী। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাদেরকে সুযোগ দিচ্ছে সেই দিন পর্যন্ত যেই দিন চক্ষুসমূহ বিস্ফারিত হবে। মুহতিঈনা মুকনি'i রুউসিহিম, জালেমরা যেদিন দৌড়াতে থাকবে মাথাগুলা উপরের দিকে দিয়ে, লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, তাদের চোখগুলা নিচের দিকে আসবে না, চোখটা একটু নিচের দিকেও আসবে না। কেন? ভয়ে, একটু যে নিচের দিকে তাকাবে সুযোগ পাবে না, ভয়ে হ্যাঁ হ্যাঁ কি হলো কি হলো এইভাবে দৌড়াতে থাকবে। ওয়া আফইদাতুহুম হাওয়া, তাদের অন্তর উড়ে যাওয়ার উপক্রম হবে। সূরা ইব্রাহিমের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাব, নবী আপনি মানুষকে সেই দিন সম্পর্কে সতর্ক করেন যেই দিন তাদের কাছে আযাব আসবে। ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। সেদিন জালেমরা বলবে, আল্লাহ একটু সুযোগ দেন, আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের কথা মানব। এটার দুই ব্যাখ্যা। এক হলো মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা দেখে জালেমরা বলবে, আল্লাহ আর একটু সুযোগ দেন, আমি দুনিয়াতে থাকি। আর একটা ব্যাখ্যা হলো কিয়ামতের মাঠের ভয়াবহতা দেখে জালেমরা বলবে, আল্লাহ একটু দুনিয়াতে পাঠান না, সামান্য সময় থাকবো, আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের কথা মানবো। তখন আল্লাহ বলবেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। তোমরা কি ইতিপূর্বে শপথ করে বলো নাই তোমাদের লয় নাই, তোমাদের ক্ষয় নাই, তোমাদের কোনো ধ্বংস হবে না? তোমরা না শপথ করে বলতা, এখন আবার আমার কাছে কেন বলো যে আরেকটু সময় চাও, সুযোগ দেওয়া হবে না? জালেমরা অহংকার করে বলতো এটা কিচ্ছু হবে না, কত পরীক্ষা নিরীক্ষা চলে যে এই সমস্যা এই সমস্যা, আগুন লাগছে আল্লাহর গজব, এখন বলতেছে মনে হয় বিল্ডিং গুলাতে এই সমস্যা ছিল। এগুলা ভাও কথা। গজব আসলে এত কিছু খুঁজেন না, এটারে বাস বুঝবেন যে এটা গজব, শেষ। ভূমিকম্প হওয়ার পর গবেষণা করে নিচে এতটুকু অংশ হইলে মনে হয় ভূমিকম্পটা হইতো না, এতটুকু, এগুলা ভাও কথা। গজব আইলে ওইটা না আরো মজবুত হইলেও হবে গজব। গজবের পরে গবেষক বাইরে যায়, দেখ প্রচুর গবেষণা চলে গজব নিয়ে, আবার গবেষণা আছে। এটার একটাই গবেষণা গজব, আর এটার গবেষণা করে যে এটা কি হলো না হলো, আর এটা কি হলো মানে ইমান আনেন, এটাই গবেষণা। গজব আসার পর গবেষণা চালায়। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। তাহলে জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ বেখবর নন। তো আল্লাহ বলে দেন ওই জালেমদেরকে, ফালিয়াদহাকু কালিলা, নবী জানায় দেন সামান্য সময় তারা হাসুক, ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। অনেক বেশি তারা কাঁদতে হবে তাদের কৃতকর্মের ফলাফল স্বরূপ। নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে আর হেসেছে, হাসতে দেন কিছু সময়, কাঁদাবো লম্বা সময়। হাসতে দেন কিছু সময়, হাসতে দেন, ওয়ালিয়াবকু কাসীরা, কাঁদবে লম্বা সময়। কেন? জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের ফলস্বরূপ কাঁদতে থাকবে। আগের দিনই ঘোষণা দিয়েছিল মধ্যপ্রাচ্যকে পুরা দুনিয়া থেকে নাই করে দিবে, আল্লাহ পরের দিনই নাই করা শুরু করে দিল। কিছু বুঝতেছেন? তাহলে কি জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ সব জানেন। ঢিল দে, ঢিল দে, ঢিল দে। এগুলো 8 নাম্বার কথা।
9 নম্বর কথা বলেন মানবাধিকার। স্লোগানটা সুন্দর। স্লোগানটা কি? এই স্লোগানটা একদিক দিয়ে আমাদেরকে একদল খাওয়ায় যে মানবাধিকার রক্ষা করতে হবে, অন্য দিক দিয়ে হেলিকপ্টার বিমান থেকে ফিলিস্তিনের সুন্দর সুন্দর বাচ্চা শিশুগুলার উপরে নির্যাতন চালায় আর স্লোগান দেয় মানবাধিকার। এবং কিছুদিন পরেও দেখবেন বলবে এই আগুনটার পিছনে কে রহস্য, না জানি কোন মুসলমানকে আপনার এটার মধ্যে বিপদে ফালায়া ওই দেশের উপর আবার জালেমরা জুলুম করা শুরু করতে পারে। গবেষণা অলরেডি চলতেছে যে এটা কার উপরে ফালান যায় দোষটা। মানবাধিকার স্লোগান একদিকে, কি স্লোগান? মানবাধিকার। অন্য দিক দিয়ে নিরীহ শিশুদেরকে হত্যা করা, একদিক দিয়ে হত্যা, আরেক দিক দিয়ে মানবাধিকার রক্ষা করতে হবে। এটা চূড়ান্ত ইতরামি ছাড়া আর কিছু না। এই ব্যাপারে সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি কোনো মানুষের জীবন রক্ষা করে, সে যেন সমস্ত মানুষের জীবন রক্ষা করে। তাহলে 9 নাম্বার কি শিখলাম? মানবাধিকার স্লোগান দিয়ে নিরীহ মানুষকে হত্যা করা, এটার নামও জুলুম, এটার নাম মানবাধিকার না, এটা মানবাধিকার লঙ্ঘন করা। মানবাধিকার লঙ্ঘন করে মানবাধিকার রক্ষার স্লোগান, এটা পুরা দুনিয়াবাসীর সাথে মুনাফিকি করা আর ইতরামি করা ছাড়া কিছু না। তাহলে বলেন, মানুষ হত্যা করা কি মানবাধিকার রক্ষা না লঙ্ঘন? এটা কি ন্যায় না জুলুম? এ হলো 9 নম্বর কথা। 10 নম্বর কথা, বস্তুবাদ, সমাজবাদ, ডেমোক্রেসি ইত্যাদি স্লোগান দিয়ে কিছু মানুষ ক্ষমতায় বসে, ক্ষমতায় বসার পর জালেম হয়, আর যে যত বড় জালেম হয় সে তত বড় মিথ্যাবাদী হয়। হিটলারের প্রধানমন্ত্রী যে ছিল, ও একটা উসুল বাইর করছিল যে একটা মিথ্যা কথা 100 বার বলতে হবে, তাহলে এটা সত্য হয়ে যাবে। হ্যাঁ, 100 বার, যে একটা মিথ্যা 100 বার বলো বা সত্য হয়ে যাবে। তো ও কি করতো আপনার, ওই ইহুদি গুলারে মারতো আর খালি মিথ্যা কথা বলতো যে এই কারণে, এই কারণে, আরে না বা এই কারণে, আরে না এই কারণে, 100 বার বলো সত্য হয়ে যাবে। ঠিক বর্তমান পশ্চিমারা এই কাজটা করতেছে। কি বললাম? বস্তুবাদ, সমাজবাদ, ডেমোক্রেসি ইত্যাদি কুফরি স্লোগান দিয়ে একদল মানুষ ক্ষমতায় বসে, বসার পর তখন কি করে? জালেম হয়। আর জালেম যে যত বড় সে তত বড় মিথ্যাবাদী। শুধু মিথ্যাবাদী না, মিথ্যা বলার সময় চোখে পানিও আসে।
আর এই যে চোখে পানি আসা, এই কথা কোরআনেও আছে যে মানুষ অভিনয় করেও যে কাঁদতে পারে, এটা কোরআনে আছে। অনেকের চোখে পানি দিকে ভাই খারাপ হইলে কি পানি আসছে চোখে? তো আমিও চিন্তা করতাম আসলে অনেক খারাপ মানুষ, মানুষে খারাপ ভাবে, চোখে পানি আসে কেন? তখন কোরআনের এক আয়াত এটা আমারে সান্ত্বনা দিছে, না কিছু মানুষ আছে অভিনয় করেও কাঁদতে পারে। যেমন ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলে দিছে ভাইয়ারা, ফেলে দেওয়ার পর এবার প্ল্যান করলো আব্বার কাছে কেমনে যাবো, তা কাঁদতে কাঁদতে যাইতে, কারণ না কান্না করলে তো আব্বা বলবে তোরা ভাই হারাইয়া দি ভালোই আছিস। কোরআনে আল্লাহ বলছে ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন, জাউ তারা আসলো, আবাহুম তাদের বাবার কাছে, ইশা সন্ধ্যায়, ইয়াবকুন কাঁদতে কাঁদতে, তারা যে কান্না করছে কথাটা কার? এর মানে মিথ্যা কান্নাও যে মানুষ করতে পারে, দলিল কোরআনে আছে। অভিনয় করে কাঁদছে, দেখেন অভিনয় করে কি করছে, কাঁদছে। এক কথা কতবার স্বজন হারানোর ব্যথা। শোনেন, মানে কিছু একটা কথা মনে করেন আমি বললাম আর কি, আহারে আমি এটা কইলে একবার শুরু হয়ে গেল ঘটনা। তো 10 নাম্বার কি চলতেছে, যে যত বড় জালেম সে তত বড় মিথ্যাবাদী। এবং সে মনে করে কি যে আমারে আটকানোর কেউ নাই, কি মনে করে আমাকে আটকানোর কেউ নাই, কিন্তু আল্লাহ তাআলা এক কথায় সব খালাস করে দিবে। কয় কথায়? এক কথায় সব শেষ করে দিবে। সহিহ বুখারীর বর্ণনা 4686 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله ليملي للظالم حتى إذا أخذه لم يفلته। নবীজি বলেন আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেয়, ঢিল দেয়, যখন ধরে ফেলে আর ছাড় দেয় না। এবার নবী কোরআনে একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আপনার রবের পাকড়াও এমন, যখন তিনি কোন জালেম এলাকা সম্প্রদায়কে ধরেন তার পাকড়াওটা এমনই হয়। ইন্না আখযাহু আলীমুন শাদীদ, রবের পাকড়াও আলীমুন পীড়াদায়ক, শাদীদুন কঠিন পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক। এমন পীড়া যে পীড়া আর যন্ত্রণা না কাউরে বলতে পারে না সইতে পারে, তখন যারে তারে ফোন দিয়ে বলবে আমার এই সমস্যা ওই সমস্যা। আপনি ফোন নাম্বার খুঁজেন কোনো জালেমের, খুঁজে একটু ফোন দিয়ে বলেন, হ্যাঁ দেখবেন কথা বলে, আপনার সাথে কথা বলবেন। তবে এটা কালকে আপনার ক্লাস হবে। তাহলে জালেমের আল্লাহ যখন ধরে পীড়াদায়ক হয়, পীড়াদায়ক যন্ত্রণা দেয়। 10 নম্বর। 11 নম্বর গুরুত্বপূর্ণ আলোচনা, 11 নম্বর বলেন জালেমের দু চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না, তার প্রতি ঝুঁকে পড়া যাবে না।
এটা গুরুত্বপূর্ণ কথা। আমরা জালেমের দুই চারটা ভালো কাজ দেখে আর বলি হ্যাঁ এটা করছে ওইটা করছে, কিন্তু জালেম। এটা আসলে ঠিক, দলিল আছে তো, এই জন্য ঠিক। সূরা হুদের 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ তাআলা বলেন জালেমদের প্রতি অনুরক্ত হবা না, ঝুঁকে পড়বা না। মুফাসসিরিনে কেরাম বলেন জালেমদের দুই চারটা ভালো কাজকর্ম দেখে তার প্রতি ঝুঁকে পড়া যাবে না, তাকে প্রশংসায় ভাসানো যাবে না, তার সহযোগী হওয়া যাবে না। এটাই বললেন আল্লাহ, ওয়ালা তারকানু, ঝুঁকে পড়ো না, অনুরক্ত হয়ে পড়ো না, ইলাল্লাযীনা যালামু, জালেমদের প্রতি, ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে স্পর্শ করবে, নাউজুবিল্লাহ। এইগুলো আজকের আলোচনার ভূমিকা। কি গেল এটা? ভূমিকা 11টা কথা জানলাম। এখন জানবো মূল আলোচনা। মূল আলোচনায় জানবো 7টা কথা। কয়টা? 11 আর 7 কত হবে? 18। শেষে জানবো জুলুমের পরিণতি। কি জানবো শেষে? এখন মূল আলোচনায় 7টা অংশ শুরু। 1 নম্বর, সবচেয়ে ক্ষমতাধর আল্লাহ। আল্লাহ সবচেয়ে ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আল্লাহ নিজের প্রতি, নিজের উপর হারাম করে নিয়েছেন যে আমি আল্লাহ জুলুম করাকে আমার